Banyasree কিচেনে সকলকে স্বাগতম। তো চলো আজকে আবার চলে এসেছি চিকেনের একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে চিকেন রোস্ট। চলো তোমাদেরকে দেখাই কি করে বানাবো। প্রথমে কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা অন করে দেবো। কড়াইটা গরম হতে হতে চিকেনে তোমাদেরকে দেখাচ্ছি কি কি লাগবে। চিকেন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। লাগবে নুন, হলুদ, জিরার গুঁড়ো, কুচনো পেঁয়াজ, রিফাইন তেল, গোলাপ জল, অল্প করে সস, পেঁয়াজ পেস্ট, টক দই, জয়ত্রী জায়ফল গুঁড়ো, কাজু কিশমিশ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো। চিকেনটা ম্যারিনেট করার জন্য একটু লেবু নেব। কড়াইতে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে অল্প করে তেল দেবো চিকেনটা ভাজার জন্য। তেলটা গরম হতে হতে ততক্ষণ আমি চিকেনটাতে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, একটু রসুন পেস্ট, একটু আদা পেস্ট, অল্প করে নুন মাখিয়ে নেব। দিয়ে লেবুটা দিয়ে দেবো। লেবুটা চিপে রসটা নিয়ে নিয়েছি। চিকেনটাকে এবার মাখিয়ে নেব। চিকেনটা মাখানো হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার এই তেলটাতে আমি চিকেনটা দিয়ে একটু ভেজে নেব হালকা করে। আমি চিকেনের পিস এরকম কেটে নিয়েছি, তোমরা চাইলে আরও বড় রাখতে পারো। চিকেন রোস্টে চিকেনটা একটু বড়ই থাকে। এইভাবে করে ভেজে নেবে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এটা লাল করে ভাজা হবে। তো বন্ধুরা, আমার চিকেন রোস্ট করতে কিন্তু দুধ লাগবে, আমি তার জন্য দুধ নিয়ে নিয়েছি। ব্রেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি ব্রেস্তাটা তুলে নিচ্ছি। এবার বাকি তেলটাতে আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেব অল্প করে নুন। নুনটা আমি এর জন্যই আগে দিই, তা আদা বাটা রসুন বাটাটা দিলে পরে যাতে গায়ে না ছিটে আসে। নুনটার ওপরে দিলে পরে ছেটে কম। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজের ব্রেস্তা, সামান্য একটু রেখে দেব উপরে দিয়ে দেওয়ার জন্য। দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, কিশমিশ কাজু পেস্ট করে রাখা দিয়ে দেবো। এবারে আমি পেঁয়াজ বাটা, কাজু বাটা যা ছিল বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। দেবো টক দই, এটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেব জায়ফল জয়িত্রী গুঁড়ো করে রাখা। এরপরে দিয়ে দেবো টমেটো সস অল্প করে, ছোট্ট চামচে দু চামচ, ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো, দশ মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেবো, পুরো কমিয়ে দুধটা পুরো দিয়ে দেবো। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেবো, এক চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচেরও কম একটু চিনি দেব। রান্নাতে একটু চিনি না দিলে রান্নার টেস্টটা ভালো খোলে না। এইবারে ঢেকে দেবো। এবার একটু ঢাকনাটা খুলবো, একটু ফুটে উঠেছে। আমি এক ঢাকনারও কম গোলাপ জল দেব। গোলাপ জল দিয়ে দিলাম, বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে, খেতে পারবে না। এবার ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন চিকেনটা আমার হয়ে গেছে। ভেজে রাখা ব্রেস্তাটা দিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট।
চিকেন রোস্টটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো চিকেন রোস্ট কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো, তোমরা নতুন যারা তারা একটা সাবস্ক্রাইব কমেন্ট করো।